তা এখন এর ভিতর দিয়ে দেব শাক। নমস্কার বন্ধুরা, Maa Diglipur চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা, সকাল সকাল তোমাদের সবাইকে সুপ্রভাত, নমস্কার আর গুড মর্নিং। তো অনেক বন্ধুরা বলছে তোমরা খালি নমস্কার দাও আর কিছু বলো না, তা আমি আজকে অনেক কিছু বলে ফেলছি। আর এই যে আমি রান্না করব তো, তা আমার সুমন বাবাজি চিংড়ি মাছ নিয়ে এসে বাজার থেকে। আমি বলেছি ছোট ছোট চিংড়ি মাছ আনবা, তো এই চিংড়ি মাছগুলি না সবসময় পাওয়া যায় না, তো সুমন বাবাজি পেয়েছে আর নিয়ে এসে। যাই হোক বন্ধুরা, আমি এখন এই চিংড়ি মাছ কটা একটু কাটবো, তো এই যে পানি দিয়ে একটু ঝালিয়ে নিলাম। প্রথমে আমি একটু ধুয়ে নেব। আর বন্ধুরা, কালকে আমাদের জল আসবে না, আজকে যে জল আসছে না, কালকে কিন্তু আর জল আসবে না। জল আসবার আগে আগে মাছ কটা একটু ধুয়ে রাখি, কমসে কম অল্প একটু তো জল আমার বাঁচবে। এই চিংড়ি মাছের এই জলটুক ফেলান যাবে না, এই জলটুক না আমি গাছের গোড়ায় দিয়ে আসবো। তো চিংড়ি মাছ কটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছ, আজকে কিন্তু চিংড়ি মাছগুলি ছাড়বো না, আমি এইভাবে করে রক বের করে নেব। এই যে দেখেছো বন্ধুরা, এই যে রক সুতার মতন পাতলা এই যে বেরিয়েছে। এইভাবে করে চিংড়ি মাছগুলি সব কাটবো। আজকে চিংড়ি মাছগুলো ছাড়াবো না, ডাইরেক্ট এইভাবে করে কাটবো। এই যে এইভাবে করে রকগুলি বের করে নেব, কারণ ছোট ছোট চিংড়ি মাছ তো আজকে চিংড়ি মাছের পিঠ কাটবো না। এই যে বন্ধুরা বেরিয়ে যাচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ? এই যে, তো যাই হোক, এইভাবে করে আমি সব চিংড়ি মাছ কটা কেটে নেব। তো বন্ধুরা, চিংড়ি মাছ কেটে কুটে রেখে আসছি, আর এখন আজকে রেসিপি বানাবো তো তাই কটা শাক নিতে আসছি। এই যে অনেক বন্ধুরা আমার ব্লগে দিয়েছি, অনেক বন্ধুরা কি ভেবেছে এগুলি নাকি জঙ্গল ঘাস, তাই এইগুলি নিয়ে যাব এখন আর গিয়ে একটা রেসিপি বানাবো। আমার বৌদি বললো যখন একটা রেসিপি বানিয়েই ফেলি।
হ্যাঁ, ওইটা বানাবা, কারণ আমি কমেন্ট পড়েছি, বন্ধুরা বলেছে যে এইটা জানতো তারা যে এইটা কি ঘাস তুমি নিয়ে গেছো, তাই বলেছে যে হ্যাঁ এখন আমরা জেনেছি যে এটা শাক।
আজকে এই শাকের রেসিপি হবে চুনচুনি শাক।
রোদ্র বাবা তারা
আমার পিঠে উঠে গেছে।
শাক তুলে নিয়েছি, চুনচুনি শাক, এই যে। তো এখন যাচ্ছি এই নিয়ে ঘরে। চলো বৌদি, আমার বৌদি, তারপরে এই যে দাদার ছেলে, সবাই মিলে চললাম, তাড়াতাড়ি হয়ে গেছে।
চলো চলো।
এসে গেছি কতগুলি ঘাস গোস নিয়ে। আগের বার আমি এনেছিলাম আর আমরা খেয়েছিলাম, তো অনেক বন্ধুরা জানে এগুলি খাওয়া যায় না, এগুলি ঘাস। তো বন্ধুরা এগুলি কিন্তু ঘাস না। তো আমি তোমাদের এগুলি দেখাবার জন্য আগে একবার আমরা এনে খেয়েছি, কিন্তু তখন রেসিপি বানাইনি। তো আবার এনেছি, এখন একটা রেসিপি বানাবো, কারণ আমাদের খাওয়া তো আর তোমাদের দেখাইনি, ওই জন্য তোমরা বুঝতে পারো না। অনেকে হয়তো ভেবেছে যে খাইনি, মিথ্যা মিথ্যা বলে। ওই জন্য আজকে গিয়ে আবার আমি তুলে নিয়ে আসলাম এই যে সেই চুনচুনি শাক। আর এখন আমি শাকটা একটু বেছে নেব, একটু রোদ তো, সেই জন্য রোদে পাতা কেমন জানি একটু হয়ে গেছে। এগুলি সবসময় জলের ভিতর ভালো হয়, আর এতদিন জল ছিল, এতদিন খুব সুন্দর ছিল, আর এখন একটু জল শুকিয়ে গেছে তো ওই জন্য পাতা এখন কিরকম ছোট ছোট হয়ে গেছে। যাই হোক, আর আমি এখন এই শাক কটা বেছে নিচ্ছি। এই যে একটা মালংচা শাক চলে আসছে, আজকে আমি এই শাক ভাজবো। তো বন্ধুরা তোমরা শুরু দিয়ে লাস্ট পর্যন্ত ভিডিওতে থেকো, দেখতে পাবে। একটু সুন্দর করে বেছে তারপরে ধুয়ে নেব, সুন্দর করে ধোবো। তো প্রথমে এই শাক কটা বেছে নিই। এই যে শাক বেছে নিয়েছি, আর এখন এই শাক ধুয়ে নেব। একটু দু তিন মিনিট ভিজিয়ে রাখবো, কারণ কি জমি দিয়ে তুলে এনেছি তো, যদি মাটি থাকে তাহলে নরম হয়ে যাবে আর জলের সঙ্গে ধুয়ে বেরিয়ে যাবে। তো এই যে শাক, শাক কিন্তু জলে ডোবে না। তো আমি প্রথমে এক ধোয়া দিয়ে নিই। শাকে কিন্তু নোংরা নেই, দেখেছো বাবা, যেরকম জল সেরকম জল বেরিয়েছে। তবু আমি দু তিন মিনিট একটু ভিজিয়ে রাখবো। শাক কিন্তু ভিজিয়ে রেখেছি। আর ততক্ষণে আমি পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজ পেঁয়াজের ভিতর কালি থাকে কেন বাবা, আমি সেই জিনিসটা বুঝলাম না। আলুও তো মাটির ভিতরে হয়, আলুর ভিতরেও কি কালি থাকে? আমি তো আলু তো কখনো কোনোদিন কালি দেখিনি, কিন্তু যত সব কালি পেঁয়াজের ভিতর দেখি। এই যে রসুন, রসুনও তো মাটিতে হয়, রসুনের ভিতরেও কালি দেখিনি। তুমি দেখেছো বাবা রসুনের ভিতর কালি?
না, দেখি তো নাই।
একটু বেশি করে পেঁয়াজ দেব, তাহলে কি হবে, খেতে ভালো লাগবে। আর এতে রসুন পেঁয়াজ দিলে ভালো লাগে খেতে, আর যে না খায় সে তো দেবে না, আমরা তো খাই না রসুন পেঁয়াজ, ওই জন্য তো দেবো, একটু বেশি করে দেব, কারণ শাক না ভাজলে অল্প একটু হয়ে যাবে। পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখন ছাড়বো আমি রসুন। এই যে রসুন নিয়েছি, শাকে রসুনও দেবো আর পেঁয়াজও দেবো, আজকে দুটো দিয়েই করব। বাবা একটা জিনিস দেখবা, জিনিসটা তোমার সামনেই আছে, কিন্তু তুমি তো জানো না। এই যে দেখো আমার ছোটবেলার পাথর, পুতা, ছোটবেলার পুতা এখানে পড়ে ভেঙে গেছে, কিন্তু তবুও আমি রেখে দিয়েছি। এই এইটা দিয়ে না আমি আগে জমি দিয়ে কাঁকড়া ধরতাম, সেই কাঁকড়ার ঠ্যাং এরকম এরকম করে থেতো করে তারপরে খেতাম, জানো। আর এখন আমি এইটা রেখে দিয়েছি। এই যে রসুন আছে না, রসুন এরকম থেতো করে তারপরে ছুলি, তাহলে কষ্ট হয় না, জানো।
হ্যাঁ, ভালো আইডিয়া।
এই যে থেতো হয়ে যায় একবারে, আর কোটা লাগবে না। আমি মাংস টাংস যখন আমার রসুন কাটা লাগে বা মাংস টাংস রান্না করি তখন তো অনেক রসুন ছালতে হয় না, তো তখন না এই যে এইভাবে করে তাড়াতাড়ি ছুলে নেই। তো এই শাকগুলি না একটু ছোট ছোট করে কুচিয়ে নেই, এমনিতেই শাক ছোট, আর একটু কুচিয়ে নেই। এই যে দেখেছো বন্ধুরা, একটু ছোট ছোট করে দিই।
আমি সবকিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে বসে গেছি, আর এখন গ্যাসটা জ্বেলে দিচ্ছি। কড়াই গরম হোক, ততক্ষণে আমি এখানে একটু কাজ করে নিই। তো এই যে আমার কাছে কিন্তু অনেক চিংড়ি মাছ আছে, তা আমি আজকে এই কটা চিংড়ি মাছ নিয়েছি, আমি শাক ভাজবো তো সেই জন্যে। তাই এতে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু নুন, মেখে নেব। এখানে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো তেল, সরষের তেল। আমি কিন্তু শাক ভাজবো, তা আমি শাকে না আজকে আমি একটু জিরা ফোড়ন দেব। এক একটা জিনিস এক এক রকম এক একটা দিয়ে রান্না করলে লাগে। তো আজকে আমি এই যে এই কটা জিরা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন, আর এর সঙ্গে দিয়ে দেবো চিংড়ি মাছ, হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি সেই চিংড়ি। এতে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আমি আগে দিতে পারতাম, শুকনো লঙ্কা আগে দিলে এই লাল পনটা থাকবে না, সেই জন্য আমি শুকনো লঙ্কা এখন দিতেছি। আজকে আর শুকনো লঙ্কা কালো হবে না, লাল থেকে যাবে। আর এই যে শাক কুচিয়ে সুন্দর করে রেখেছি, আর একটু পরে শাক দিয়ে দেব। কতগুলি শাক ছিল, ধোবার পরে কুচানোর পরে অল্প হয়ে গেছে না বাবা?
হ্যাঁ মা।
তো এই যে আর ভাজবো না, এতে দিয়ে দেবো আমি শাক, কারণ এইটা যদি বেশি ভাজা হয়ে যায় পেঁয়াজ, তাহলে কিন্তু এই শাকেও জাল লাগবে, পেঁয়াজ পুড়ে যাবে। তো এখন এর ভিতর দিয়ে দেব শাক।
চুনচুনি শাক, কেউ বলে ঘুম পাড়ানি শাক, আর কেউ বলে শুসনি শাক। কত রকম নাম আছে একটা শাকের। তুমি সেদিন খেয়েছিলে বাবা? আমি জানি তুমি খেয়েছো কি না, আমি তো খেয়েছি, তোমার মামি ভাজা করেছিল। আর জানো তো বন্ধুরা, এই শাক না শুধু মিষ্টি লাগে, খুব মিষ্টি লাগে। এই যে শাকে একটু নাড়াচাড়া দিলাম, একটু গুছিয়ে নিই এক জায়গা মাঝখানে গুছিয়ে নিয়েছি মাঝখানে। আর দিয়ে দেবো এক কাপ জল এতে চারিপাশ দিয়া, আর দেব ঢেকে। এই যে, কারণ এই শাকটা না বেশি গলবে না তো, একটু জল দিয়ে দিলাম, সুন্দর একটু সেদ্ধ হবে, একেবারে মোলায়েম হয়ে যাবে। আর এই শাক বেশি কমবেও না কিন্তু বন্ধুরা, দেখতে থাকো, খালি একটু এরকম হইয়া অল্প একটু হয়ে যাবে। হতে থাক, ততক্ষণে আমি বাগিচায় গিয়ে একটা কাঁচা লঙ্কা তুলে নিয়েছি, কাঁচা ঝাল। ঠিক আছে বাবা? চলে আসছি গাছের কাছে। আর সকালবেলাও এক বাটি লঙ্কা তুলেছি, আমার একটা লাল বাটি আছে, ওই লাল বাটির এক বাটি লঙ্কা তুলেছি। তো এখন আমি আমার নিজের জন্য দুটো লঙ্কা তুলে যাই। এই যে এক বোটায় দুটো লঙ্কা আছে, এই দুটো লঙ্কাই তুলে নিয়ে যাই। এই যে, এই যে, চলো হয়ে যাবে। গাছের লঙ্কা একদম তাজা তাজা তুলে এনেছি, আর তাজা তাজা এক্ষুনি সবজিতে দিয়ে দেব। তো লঙ্কা তুলে নিয়েছি, আর এখন দেখি, বাহ, শাকে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, কারণ অনেক বন্ধুরা না শাকে হলুদ দেয় না, অনেক শাকেই হলুদ না দিলে হয়, এই শাকেও হলুদ না দিলেও হয়, তবু আমি একটু দিয়ে দিলাম। আর বন্ধুরা তো ভাবতেছে, ওমা শাকে আবার জিরা ফোড়ন। তো বন্ধুরা এক এক সময় এক এক রকম রাঁধতে হবে, তবেই তো মজা পাওয়া যাবে। সবসময় তো একরকম রান্না করলে হবে না, একটু আলাদা আলাদা চেঞ্জ করে করে রান্না করতে হবে, তাহলেই তো আসবে স্বাদ। যেমন মাংস কেউ একটু বেশি কষিয়ে রান্না করে, কেউ হালকা কষিয়ে রান্না করে, আবার কেউ একবারে সব কিছু মশলা টশলা মেখে টেকে তারপরে জল দিয়ে ঢেকে রান্না করে। তো এই শাকও এক এক সময় এক এক রকম রান্না করে খেতে হবে। আর এখন ঢেকে দেবো, থাক এখন এইরকম ঢাকা। আর ততক্ষণে আমি কাঁচা লঙ্কা দুটো ধুয়ে ফাটিয়ে নিই।
এই লঙ্কা না ঘরে এনে যদি রেখে দেওয়া হয় না, শুকিয়ে যাবে, কিন্তু পচবে না। পচবে না কেন জানো? এ তো তার সার নেই, বিনা সারের। আর সার দেওয়া থাকলে ঘরে এনে রেখে দিলে পচে যায়। কাঁচা ঝাল ধুয়ে নিয়েছি, ফাটিয়ে নেবো এখন। এই যে ফাটিয়ে নিয়েছি। বাহ, শাক ঢেকে দিয়ে অনেক সময় হয়ে গেছে। বাহ, সুন্দর হয়েছে। আর এখন দিয়ে দেবো এই যে কাঁচামরিচ।
অল্প হয়ে গেছে না মা? এখন
হ্যাঁ, কমে গেছে শাক। এখন এরকম নাড়াচাড়া দিয়ে ভেজে নেব, আর ঢাকবো না। বলো তো বাবা, কাঁচামরিচ পরে কেন দিয়েছি?
গদ্যটা থাকবে।
হ্যাঁ, একটা সুগন্ধ আছে না, সে সুগন্ধটা থাকবে শাকে। তো এই যে উনুনের আঁচটা একটু কমিয়ে দিয়েছি, আর এরকম ভাবে কিছুক্ষণ ভেজে নেব। আর এই শাকটা কিন্তু একটু ভিজে ভিজেই রাখবো। তো শাক প্রায় হবার পথে চলেছে, আর একটু পরেই হয়ে যাবে। এই যে দেখো জল টেনে যাচ্ছে। বাবা, পেঁয়াজ কিন্তু একটাও পোড়াই নেই। এই যে তুমি তো পেঁয়াজে দাগ লাগলে খেতে চাও না, আজকে পেঁয়াজে দাগ লাগাই নেই, দেখেছো?
হ্যাঁ মা, ভালো হয়েছে,
চিংড়ি মাছেও দাগ লাগাইনি। যেরকম পরিমাণ চিংড়ি মাছ সেরকম পরিমাণ শাক, সেরকম পরিমাণ পেঁয়াজ আর রসুন দিয়েছি। কেমন লাগছে বাবা দেখতে?
একদম সুপার, ভালো লাগছে, সব বরাবর হয়ে গেছে।
হ্যাঁ, তো এই যে হয়ে গেছে। আর এখন আমি তুলে নেব। জল নেই, তার ভিতরেও ভিজে ভিজে ভাব। আর এখন গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এই শাক ভাজা আমি এখন তুলে নেব। আজকে টিফিন বাটিতে তুলছি, কারণ আমরা এটা নিয়ে মামা বাড়ি গিয়ে খাবো তো, সেই জন্যে। তাই তো বাবা?
হ্যাঁ মা,
আর ওখানেও আমাদের অনেক রেসিপি হবে আজকে। আজকে আমাদের কাছে অনেক কিছুই থাকবে। পোড়া লাগাইনি কিন্তু বাবা, এই যে দেখেছো?
হ্যাঁ মা, ভালো হয়েছে।
আর তুমি তো একটু দাগ লাগলে আর খেতে চাও না। না রুটিতে একটু দাগ লাগলে খাও, না পরোটায়, না দোচায়। দোচায় তো দাগ লাগে, সেইটা তো তুমি খাও, আমি দেখেছি ভিডিওতে বাবা। ঐশী, কেমন হয়েছে বাবা?
হুম। ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ।
ও বৌদি, ওরে কতটুকু দিছো শাক?
হ্যাঁ, ও দুইবার নেওয়া হয়ে গেছে, ভালো টেস্টি হয়েছে।
ঠিক আছে,
প্রথমে খাবে না, আরেকবার নিয়ে আবার বলি কাকিমা আবার একটু দাও।
আচ্ছা তাই না আমার তরফ দিয়ে আরেকটু নাও বাবা।
অল্প অল্প আর বাস বাস।
ওটা না, ওটা না, ওই
হ্যাঁ, তোমার জন্য আমি লঙ্কা গোটা গোটা রেখেছি, এই যে।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
তুমি তো লঙ্কা ভালো খাও, আমি বেশি লঙ্কা দেই নাই, কারণ কি যদি বেশি ঝাল হয়ে যায় সেই জন্যে দুটো লঙ্কা দিয়ে বানিয়েছি।
হুম
এই যে,
দাও,
হ্যাঁ একটু বেশি করে খাও।
আমি তো বেশিই খাবো, শাক তো আমার ফেভারিট। এই দেখো আমি বেশিই খাই শাক, সব থেকে শাক পাতা আমি বেশি খাই।
আর বন্ধুরা, আমাদের কাছে কিন্তু আজকে অনেক ধরনের রান্না আছে।
হুম লাউ চিংড়ি,
লাউ চিংড়ি আমার দাদাকে এখনো দেওয়া হচ্ছে না, আমার দাদার জন্য এই যে লাউ মাছের মুড়ো দিয়ে রান্না হয়েছে।
দাদা
ওদের কি মাছের মুড়ো বলে দাও?
লাল ভেটকি,
আর এখানে মাংস। হ্যাঁ।
আর ওখানে মাংস।
মাংস। আজকে আমরা এই দিয়েই খাবো। বৌদি খাও আগে, দেখো কেমন কি হয়েছে।
হুম খাবো তো,
আমাদের ঋষি বাবাজি তো বলেছে ভালো হয়েছে,
অনেক টেস্টি শাক।
আগে খেয়ে নাও। সৌরভ নাও শাক নাও, খেয়ে দেখো কেমন হয়েছে বলো।
শাক খা, চিংড়ি মাছ দিয়ে করছে, খা।
বাহ কি দারুণ টেস্টি লেগেছে। আর বৌদি তো মাখছে লঙ্কা দিয়ে। বৌদি তোমারটা কেমন লাগে? দাও দিন এক গ্লাস
হুম
দাও, এখানে দাও।
আমার মাখা অনেক টেস্টি হয়।
হুম, তুমি দারুণ টেস্টি করে মেখেছো।
লঙ্কা দেবো, একটু নুন দেবো, বাস।
এই শাক যদি তোমরা পারো কোনোদিন এইভাবে ভাজা করে খেয়ে দেখো, কিন্তু খুব টেস্টি হয়েছে বন্ধুরা। খেয়ে দেখলে বুঝবে কেমন লাগে। আজকে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। তোমরা যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমাদের সৌরভ বাবাজি দেখো আগে দিয়ে এই মাংস,
মাংস আমার তো মাংসই ফেভারিট।
আমাদের সৌরভ বাবাজির মাংস ফেভারিট, ওই জন্য আগে মাংস দিয়ে কষতেছে। তো যাই হোক বন্ধুরা, তো আজকে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করি। তোমাদের সবাইকে টাটা, বাই।